এখানে পরিষ্কার ভাষায় লেখা আছে, মন্ত্রী ফিরহাদ হাকিম জহুরা বিবি ওয়াকাফ স্টেজ 5 বিঘা জমি কবজা করে রেখেছে ফিরহাদ হাকিম। তারপর এখানে পরিষ্কার ভাষায় লেখা আছে, দেখেন, কাউন্সিলর শামীম জাহান বেগম টিপু সুলতান কবরস্থান দখল করে রেখেছে, পরিষ্কার লেখা আছে। প্রয়াত বিধায়ক নাসির উদ্দিন আহমেদ শহীবুল্লাহ ওয়াকাফ স্টেজের 3000 বর্গফুট স্কোয়ার ফুট জমি দখল করে রেখেছে। এসবগুলো তো ওদেরই তো নেতামাতারা দখল করে রেখেছে। তো যখনই আমরা আন্দোলন করব, তখন ওদের নেতাদের উপরে ঘা পড়ছে, তখনই ওদের নেতাদের বিরুদ্ধে বলতে হচ্ছে। কারণ আমি এখানে বক্তব্য দিয়েছি, আপনারা দেখেছেন, চোর চোরই হয়। যদি হাঁস চুরি করে সেও চোর, মুরগি চুরি করলে সেও চোর, একটু বড় ছাগল চুরি করলে সেও চোর, গরু চুরি করলে সেও চোর, চোর চোর। তো আমরা এদের বিরুদ্ধে যেমন আন্দোলন করছি, কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলন করছি, তার জন্য ওদের গা জ্বালা করছে। এইসব ভয় দেখিয়ে এখন আর মানুষের রুখে রাখা যাবে না। এখন মানুষ জেগেছে, যুব সমাজ জেগেছে, আমাদের সম্পত্তি তারা কেড়ে নিতে চাইছে। কিভাবে আমাদের সম্পত্তি রক্ষা করতে হয় তার জন্য জান লাগলে জান, মাল লাগলে মাল, আন্দোলন যেখানে যেভাবে করতে হয় গণতান্ত্রিক মেনে, আইন মেনে যেভাবে আন্দোলন করতে আমরা সেইভাবে আন্দোলন করতে রাজি আছি, না কি বলেন ভাইরা? ও সব ভয় এখন আর মানুষ করে। মুসলিমদের ভালোর জন্য আমরা এই ওয়াকফ বিল নিয়ে এসেছি কেন্দ্রে। ওই মোদি সরকারের যারা নেতামাতা আছে ওদেরকে আপনারা জিজ্ঞাসা করবেন, মোদি সরকারের ক্যাবিনেট মন্ত্রী থেকে শুরু করে যত মন্ত্রী আছে, যত দপ্তর আছে, একটা মুসলিম নেতা আছে কি ওদেরকে জিজ্ঞাসা করবেন। ওরা যদি মুসলিমের ভালো চায়, তাহলে মুসলিমরা তো চাইছে যে এই বিলটা বাতিল হয়ে যাক। মুসলিমের যদি ভালোই চায়, এই বিলটা বাতিল হয়ে যাক, তাহলে এই বিলটা বাতিল করা দরকার। মুসলিম ওরা বলছে যে এই বিলে একটা কমিটি তৈরি করা হবে, সেই কমিটির ভিতরে বেধর্মীরাও সেই কমিটির ভিতরে থাকবে। আপনারা বলবেন এবং আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে মানুষকে জানাতে চাইছি যে ওনারা যেটা করতে চাইছে যে মানে আমাদের মসজিদ মাদ্রাসার কমিটির ভিতরে, গোরস্থানের ভিতরে ওনারা বেধর্মী হিন্দু ধর্মের ভাইদের এই কমিটির ভিতরে ঢোকাতে চাইছে। তানারা কি জানে? তানারা যদি আমাদের উপকারই যদি চায়, আমাদের ভালোর জন্যই যদি চায়, তাহলে সেই অন্য ধর্মের ভাইদেরকে আমাদের ভিতরে, আমাদের কমিটির ভিতরে, আমাদের মসজিদ মাদ্রাসার কমিটির ভিতরে তারা ঢোকাতে চাইছে কেন? আমরা যদি বলি কোনো ভাই কোনো মন্দিরের যদি কমিটির ভিতরে আমরা যদি বলি আমাদেরকেও রাখতে হবে, এটা কি ঠিক? তাদের মন্দিরের বিষয়, তাদের পুজো অর্চনা, তাদের ধর্মের বিষয় আমরা কিছু জানি না। আমাদের ইমাম সাহেবরা, মুয়াজ্জিন সাহেবরা তারা কিছু জানে না, ঠিক তো? তারা কিছু জানে না। যেহেতু আমাদের ইমাম সাহেব, আমাদের যারা হাফেজ সাহেবরা আছে, আমাদের যারা গুরুজনরা আছে, তারা সেই কমিটির ভিতরে গিয়ে কোনো কাজ করতে পারবে না। তাই সেখানে আমাদের কোনো যাওয়ার প্রশ্ন আসে না। তাহলে ওরা কেন আমাদের এই মসজিদ মাদ্রাসা কমিটির ভিতরে আসতে চাইছে? এতে পরিষ্কার ভাষা, পরিষ্কার বোঝা যাচ্ছে আগামী দিন কি করতে চাইছে। এটা শুধু বাংলা না, ভারতবর্ষের মানুষ বুঝতে পারছে। এবং আগামী দিন কতটা ভয়ঙ্কর দিন আসতে চলেছে, বিশেষ করে মুসলমানদের উপরে তারা নিয়ে আসতে চলেছে, সেটাও মানুষ বুঝতে চাইছে। তার জন্য আমাদের এই আন্দোলন, আমাদের এই রাস্তায় থাকা, আমাদের এই প্রতিবাদ সভা, মাঠে ঘাটে রাস্তায় এই আন্দোলন এইভাবেই চলছে।